আমার জিনসারের আব্বুজিরা রে, ও জিনসারের বাবারা, কেন আমাদের পূর্ববর্তীদের দিকে তাকানোর কথা বলা হয়েছে? আমার আলা হযরত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী ওনার তাফসিরে কানজুল ঈমান নুরুল ইরফানের মধ্যে হযরতে আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি নিজে বলতেছেন, কারণ তোমাদের পূর্বে দুই প্রকারের মানুষ ছিল, এক প্রকারের মানুষ ছিল ভালো, এক প্রকারের মানুষ ছিল খারাপ। এক প্রকারের মানুষের মনের ধারণা এক ছিল, মুখের ধারণা আরেক ছিল। এক প্রকার মানুষের মুখের ধারণা একরকম ছিল, মুখের ধারণা আরেক রকম ছিল। এজন্য দুই প্রকারের মানুষের দিকে তোমরা তাকাও। এবার বলেন, আগের জামানায় যেমন ভালো খারাপ মানুষ ছিল, বর্তমান জামানায় এমন ভালো খারাপ মানুষ আছে না নাই? আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমের আয়াতে কারিমার মাধ্যমে আমি সুন্দরভাবে জানতে পারলাম, আমার আলা হযরতের তাফসীরের কিতাবের মধ্যে 54 নম্বর টিকার মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম আলা হযরত ঘোষণা করতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যে মানুষগুলা ভালো ভালো কাজ করেছে ওই মানুষগুলা আল্লাহ তাআলার জান্নাতের রাস্তা পেয়েছে। কারণ দুনিয়াতে সব যখন কিয়ামতের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে, দুইটা জিনিসের কোনো ধ্বংস হবে না। এক নাম্বার হলো জান্নাত, আরেক নাম্বার হলো জাহান্নাম। মানুষ ভালো কাজ করার কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আর মন্দ কাজ করার কারণে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। এবার আপনারা মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর এটা তো আমরা সবাই জানি, ভালো কাজ করার কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করবে আর মন্দ কাজ করার কারণে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। হুজুর কেন ভালো কাজগুলা মানুষ করে না, মন্দ কাজগুলা কেন মানুষ করে? হুজুর জানতে চায়। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, মন্দ কাজ কেন মানুষ করে শুনে নাও, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আওয়াজ আসতে আরো মজা লাগে এখন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযীনা যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে গেছে অথবা আল্লাহকে ভুলে বসেছে। কেন আল্লাহ, আল্লাহ তারা কেন আপনারে ভুললো? বলে তারা মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান দাবি করার পরে নামাজ পড়ে না, মুসলমান দাবি করার পরে আল্লাহর ইবাদত করে না, মুসলমান দাবি করার পরে এদের সম্পদকে খারাপ রাস্তার মধ্যে ব্যয় করে। ও আল্লাহ, তারা কারা, এদের কেন এমন অবস্থা? আল্লাহ কয় ফাআনসাহুম, আমি আল্লাহ তাদেরকে বিপদে ফালাইয়া রাখছি। আনফুসাহুম, এরা নিজের কথা ভুলে গেছে। আল্লাহ তারা কারা? আল্লাহ কয় উলাইকা হুমুল ফাসিকুন।
এরা হলো ফাসিক, এরা হলো ফাসিক। হুজুর ফাসিক কারা? আরে ফাসিক হইল তারা যারা অন্তরে এক কথা পোষণ করে, জবান দ্বারা আরেক কথা বলে, যারা মিথ্যা কথা বলে, যারা মুখের ভাষা খারাপ করে, যারা অপর ব্যক্তির নামে বদনাম করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় তাদেরকে ফাসিক বলেছে। কিন্তু এই আয়াতে ফাসিক কাদেরকে বলা হইল? এবার বলেন, আমাদের সবার আল্লাহর কথা মনে আছে না নাই? আসতে হইছে জোরে, কোন মনে আছে না নাই? কার কার মনে আছে? ডান হাতটা সোজা করে তুইলা দেখায়। এবার মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, হাত নামান। সবার তো আল্লাহরে মনে আছে, কিন্তু যদি প্রশ্ন করি কয়জন এশারের নামাজটা পড়ছেন, আমার মনে হয় না এখানের মধ্যে 80% লোকের মধ্যে 20% বাদ যাবে। বলে হুজুর কেন এই কথাটা বললেন? কারণ যারা আল্লাহরে মনে রাখে তারা কোনোদিন নামাজ ছাড়ে না, যারা আল্লাহরে মনে রাখে তারা কোনোদিন রোজা ছাড়ে না, যারা আল্লাহরে মনে রাখে তারা কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়ে না। এই জন্য বন্ধুরে আমার আল্লাহ যেন আপনারে আমারে মনে রাখে, আমরা যেন আল্লাহরে মনে রাখতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমরা দান করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ওয়ালা। নবীর শানে প্রেমের ডোরি মন রে বান্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা জোরে ইমানটা তো মুহাম্মদ ওয়ালা। গুগলে সাটামটা কদ্দুর বাজানো। তাহলে আমরা তো আল্লাহরে ভুলে গেছি, যদি না ভুলতাম আমরা আল্লাহর ইবাদত বেশি করতাম। কথা কোন ঠিক কি না? কারণ কেমনে হুজুর প্রমাণটা কি? এদের সামনের মাসটার নাম হলো পবিত্র রমজান মাস। কন্যা কি মাস? এই রমজান মাস আসলে অনেক মানুষ দেখা যায় এরা মুসলমান দাবি করে, ঈদের নামাজে যাওয়ানোর লেগে তারা এক কাতারে যায়। আবার দেখা যায় এরা শুধু ঈদের নামাজে এক কাতারে যায় না, ঈদের মার্কেট করা কেনাকাটা করার লেগে এরা আগে আগে সব কিনা থুবায় এলায়। কিন্তু মাহে রমজানে এমনও সময় আছে এরা একটা রোজাও রাখে না, এমন মুসলমান আছে না নাই? বন্ধুরে, ইফতারের খানার আগে, সাহারি খানার আগে, ইফতার পার্টি হইলে আগে, কিন্তু রমজান মাসে এরা রোজাগুলা রাখতে বড় ভয় করে। বলে কেন রোজা রাখো না? রোজার কথা বললে দেখবেন আপনারে উসিলা দিয়া দেয়। বলে কেমনে রোজা রাখতাম, আমার গ্যাস্ট্রিক, আমার ডায়াবেটিস, আমার আলসার, এমন ফতুয়া লাগায়। কথা কোন কয়নি কয়নি বাবা? আবার দেখবেন এমন বালা মানুষের মতো রাস্তা দিয়ে ঘুরে রমজান মাসে হাঁটার সময় আর মুখটা এমন হুক না। আমরা তো রোজা রাখি, একটা বেটারে দেখলে মনে হয় বেটা রোজা রাখছে একটা না তিনটা। বলে হুজুর কেন? কারণ এ বেটা এই এলাকার চা দোকানগুলোর মধ্যে ঘুমটা দিয়া চা বেচে, বেচেনিও। এলাকার দোকানগুলোর মধ্যে এমন অবস্থা হয়নি। শুধু ইনশাআল্লাহ সারা বাংলাদেশের জমিনে মানুষগুলা দোকানপাট খোলা রাইখা রাইখা রমজান মাসে বেরোজগারীদেরকে খানার সুযোগ করে দেয়। আমার একটা বিশ্বাস, যদি এই এলাকার মহিলারা বলতো তুমি রোজা না রাখলে আমি ঘরে ভাত রাঁধতাম না, কিন্তু মহিলা তোমার স্বামী রোজা রাখে না বিধায় তুমি তোমার স্বামীরে ভাত রাইন্দা খাওয়াও। আর আপনারও কোনো হুবের মানুষ না, বউ যদি ভাত না রাইন্দা দেয় বউরা আপনারা আরো বেশি করে কিলান। এ কথা কন না কেন? এই জন্য বাবাজিরা রমজান মাস আসার আগে আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে নিয়া আপনারা মাহে রমজান মাসের প্রস্তুতিটা একটু গ্রহণ করবেন। আমি কেন এই কথাটা বললাম? দুনিয়ার জমিনে আমাদের যাদের বয়স 15 থেকে 20 বছর, 20 থেকে 25 30 বছর বয়স পর্যন্ত হয়ে গেল, আমরা এখনো জানি না আমাদের হায়াতে জিন্দিগিটা কেমনে কাইটা যাইতেছে। এবার বলেন, হায়াতে জিন্দিগিটাকে পরিপূর্ণ করার জন্য আমাদের সবাইকে আল্লাহ এবং তার রাসূলের পথ মতে চলার দরকার আছে না নাই?
আল্লাহর বান্দা হযরতে সাহাল ইবনে মুনাওয়ার রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি দামেস্কের বাদশা হাদ্দাদ ইবনে হাদ্দাকের জেলখানার দায়িত্বে ছিলেন।
কি খানা? ওই আপনারা যারা রমজান মাস আসলে কোন যে হুজুর সারাদিন কাম করন লাগে, লাগে রোজা থাকতাম পারি না, হুজুর ভাল লাগে না, আসেনি এমন মানুষ সারাদিন কাম করে, হুজুর শরীরটা কাইল হয়ে যায়, কেমনে রেখে রোজা, এমন হয়নিও? কথা কই না, কথা ঠিক আছে নি? আবার এমনও আছে ক্ষেতের ভিতরে কোন রকম একবার এমন 8টা থেকে 10টা পর্যন্ত কোবাই আইয়া বাইতে ইয়া কোদাল হালাই ভাল লাগতাছে না, কত হানি দো একটু টুকটুকে খাইয়া গে। কথা কই না, আসেনি এমন? আসেনি, আসেনি এমন? আবার দেখেন রমজান মাসে এডি আবার চা দোকানে যায় ভালো মতো চাটা খাইয়া। আমি রমজান মাসে মোটামুটি দুপুরের আগে আসরের আগে বাইরে হইতাম না ঘর থেকে, আমি ঘরে থাকি, সাহারির পর থেকে দরজা বন্ধ করে আমি আমার ঘরে কোরআন তেলাওয়াত কোন নামাজ কোন সব আমার ঘরে আমি আদায় করি। তোই আমি একদিন আসরের নামাজের পরে চিন্তা করছি বাইরের থেকে বেশি করে ইফতার আইনা ঘরে কইরা মত আমি বাইরে আসরের আজানটার ফটটা দিয়া দিয়ে আমার এক চাচা এবার ফদ্দা ডালগি দিয়া এমনে চা এবার এ আপনি ডাইন দিকে চাই বাম দিকে হিঁটছে, আমি রিক্সাটার থেকে নেমে এবার সামনে কি তো কনা ওই সাই ইয়া কেউ আসেনি। তো আমি গেলাম, তো সান কেউ থাকলে কি তো রোজার মাস, ক ইয়া রোজা তো থাকতাম পারি না, দোয়ানে ছিলাম চা খাইতাম। আমি কই তো আপনার একটু শরম লাগলো না, আপনি নিজের রোজা থাকেন না, তো ফদ্দার আড়াল দিয়ে মানছেরে সান, ফদ্দা ঘুমটা দিয়ে যে আপনি নিজে খাইলেন, তো দুনিয়ার মানছে না দেখছে না, আল্লাহ দেখে না। হুজুর ইয়া কাকা আচ্ছা বেটা শরম টরম দিও না, ইয়া থাকিয়াম কালকের থেকে। এরপরের দিন আবার দেওয়া হয়েছে জোন নামাজের পরে, কি তো কাকা ক বাবা হয়েছে ঠিক আছে সমস্যা নাই, আমরা না কইছেন। আমি যাইতে বা শাশি রে ঘরে যখন ঢুকতেছি, যাওয়ানোর সময় এবার শাশি কি দেখো ইয়া কাকা রোজা আসেনি, কখন না হানি বেতি খেয়ে গেছে। এমন সীতার মার্কা মানুষ আসেনি, আসেনি এমন। ভাই সাহেব আল্লাহর কাছে কি জবাব দিবেন, নবীর কাছে কবরে কেমনে আপনি আপনার মুখটা দেখাইবেন? যদি আপনি এমন একজন মানুষ হন তাহলে আপনি আল্লাহর কাছে মুখ দেখানোর মতো আপনার অবস্থা থাকবে না, নবীর কাছে মুখ দেখানোর মতো অবস্থা থাকবে না। এজন্য সময় আছে, সাবধান হয়ে যান। দেখবেন আপনি একদিন একদিন করে যখন রোজা রাখা অভ্যাস করবেন, আপনার জীবন আস্তে আস্তে এমনি পরিবর্তন হয়ে যাইব। আপনারা কোন পরিবর্তন করার মালিক কে? ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিকা। হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমাদের অন্তরকে দ্বীনের উপর পরিবর্তন করে দেন। কোন আল্লাহু আকবার। আজীবন নামাজ পড়ছেন না, আজীবন রোজা রাখছেন না, আজীবন আল্লাহর ইবাদত করছেন না, বাজে কাজ করছেন, খারাপ কাজ করছেন। এ মাহে রমজানে আপনি মনে মনে একটা ওয়াদা করবেন, আল্লাহ ও আল্লাহ, এখন থেকে আমি আমার পরিবর্তন করলাম, এবার রোজা রাইখা আমি আমার জীবনটারে সাজাইতাছি, আল্লাহ আর কোনোদিন গুনাহ করতাম না। এবার আপনারা বলেন, আমার আল্লাহ চাইলে আমরা জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না? আমি আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করার আগে আরেকবার মহাব্বতের আওয়াজে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি।
তো বলতেছিলাম হযরতে সাহাল ইবনে মুনাওয়ারের কথা, দামেস্কের বাদশার জেলখানার ভিতরে যিনি প্রহরী ছিল, উনি কয় আমি জেলখানার মধ্যে প্রহরী ছিলাম,
প্রহরী থাকা অবস্থায় আমি আল্লাহর একজন খাস বান্দার লগে দেখা হয়েছে আমার। ওনাকে বিনা দোষে এ দামেস্কের বাদশা হাদ্দাদ ইবনে হাদ্দাক জেলখানায় আটকাইছিল। তো উনি পাঁচ ওয়াক্ত নামাজ জেলখানার মধ্যে একা একা পড়তেন। সুবহানাল্লাহ কোন। ওনার যে বন্দি কারখানা, বন্দি কারখানার মধ্যে থাকতেন।
এই জেলখানার ভিতরে আরেকটা জেলখানা আছে যেটারে কয় কন্ডেম সেল।
কি কয় আসেনি?
এই জেলখানার ভিতরে এটা আরেকটা জেলখানা,
যেটার ভিতরে মাত্র ছোট্ট কদ্দুর জায়গা, মানুষ অল্প থাকে। আল্লাহর সরে আমি তো গেছি না বাবুরে, মানুষের থেকে শুনছি। আমার লোক একটা ঘুরে কবাই এটা মনে মন।
তো কন্ডেম সেলের মধ্যে তো যে জায়গার মধ্যে থেকে বাইর হওয়ার কোনো সুযোগ নাই, কন্ডেম সেলে সে এখানেই থাকে, বাইর হতে পারে না। অন্য অন্য কয়েদি যারা, তারা জেলখানার বাইরে ঘোরাফেরা করতে পারে।
হযরতে সাহাল ইবনে মুনাওয়ার কয়, আমি দিনাকে দেখতাম ওনাকে নরমাল জেলখানার মধ্যে আরো 8 জনের 10 জনের সঙ্গে রাখতো, কিন্তু ওই 8-10 জন রে উনি জেলখানায় আসার আগে একদিনও নামাজ পড়তে দেখি নাই। কিন্তু ওই আল্লাহর বান্দা যখন জেলখানায় আসছে, আল্লাহর বান্দা একদিনের মাথায় এক ওয়াক্ত নামাজ এক এক আদায় করছে। দ্বিতীয় ওয়াক্তের সময় 5 জন রে নিয়ে নামাজ পড়ছে, তৃতীয় ওয়াক্তের সময় 15 জন রে নিয়ে নামাজ পড়ছে। আর আমি চতুর্থ ওয়াক্তের সময় দেখছি পুরা ওই জেলখানার রুমটার ভিতরে যত মানুষ ছিল সব একসাথে নামাজ আদায় করে। জোরে কোন আল্লাহু আকবার।
বলে এমন ভাবে 3 দিন গেছে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ফজর ফল্লবালা, কিন্তু জুমার নামাজের আযান যখন হয়েছে, আমি সাহাল ইবনে মুনাওয়ার দেখলাম ওই ব্যক্তি উনি ওনার যে নামাজিটা বিছে নামাজ আদায় করতেন,
এখন এত সুন্দর সুন্দর নামাজি বাইর হইছে। আগে মানছে নামাজ পড়ার লেগা খেজুর ফাতা দিয়া পর্যন্ত নামাজি বানাইছে, মোত্তা কুড়ার মোত্তাকের সাল দিয়া পর্যন্ত নামাজি বানাইছে। কথা কয় না,
বানাইছি রে আব্বা। আর যারা আল্লাহর খাস বান্দা বুজুর্গ মানুষ ছিল,
ওনাদের কাঁধের মধ্যে হুজুর আমরা যে রুমাল রাহি, এমনি রাহি না, কিন্তু অজুর পানি মুছনের লাগিয়া কোন জায়গায় নামাজের ওয়াক্ত হইলে জায়গাটার একটু কেমন মনে হইলে এটা বিছে নামাজটা পড়নের লাগিয়া রুমাল। আপনারা মনে করেন কালারিং হয়ে গেছে আর কি। আগে হয়তো আল্লাহর ওলিরে সাদা রাখতো, এখন এটা একটা মোটামুটি ডিজাইন হয়ে গেল, সুন্দরও দেখা গেল, সুন্দর, কারণ আল্লাহ তো সুন্দর পছন্দ করে, সুন্দর হয়ে গেল, মোটামুটি নামাজ আদায় হয়ে গেল, অজুর পানিও মুছ হয়ে গেল, ঠিক না?
তো ওনারা আগে ওনাদের কাঁধের মধ্যে একটা চাদর রাখতেন, যেখানে নামাজের ওয়াক্ত হয়তো যদি নামাজের জায়গা পরিষ্কার থাকতো এই চাদরটার মাথাত বান্ধিয়া লাইতো।
এটারও একটা আলাদা হাদিস। কেন? যে কারণ ওয়াক্তিয়া নামাজে আপনি এমনি নামাজ পড়লে যে সওয়াব, ফাগরি পরে পড়লে 27 গুণ বেশি সওয়াব।
আরেকটা জিনিস শিখে গেলাম, তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ এমনে পড়লে যে সওয়াব, মাথা ফাগরিটা ফের দিয়ে লাইলে কথা কয় না, কয় রাকাত? 27 গুণের সওয়াব। দেখছেন নি কি সহজ করে দিচ্ছে আমরা রে, আমরা নামাজ পড়ি না। এই মনে করেন আপনার বয়স 30 বছর, এ ভাই সাহেব কন্যা কয় বছর? এখানে 25 থেকে 35 বছর বয়স পর্যন্ত কেডা কেডা হাত তোলেন, তোলেন তোলেন, 25 থেকে 35 পর্যন্ত। নামান। মনে করেন আপনার বয়স 30 বছর, কিন্তু আপনার বয়সে 12 বছর থেকে 10 বছর থেকে আপনার প্রতি নামাজ ফরজ হয়েছে, কিন্তু আপনি পড়েন নাই। আজকে 3 বছর নামাজ পড়েন, বাকি বছর যে আপনি নামাজ ছাড়লেন, এগুলার সওয়াব আপনি পাইবেন কই? এই গুনাহগুলার কৈফিয়ত আল্লাহর কাছে কেমনে দিবেন? মুসলমান, যদি আপনি সওয়াব অর্জন করতে চান, আমি শামীম রাজা আপনার কাছে একটা কথা বলে দিয়ে গেলাম, এখন থেকে একটা না একটা মাস নামাজ পড়বেন, ফাগরিটা ফেস দিয়া, মারহাবা কয় না, কোনটা ফেস দিয়া? ফাগরিটা ফেস দিয়া নামাজ পড়বেন। বলে হুজুর কেন? কারণ যদি এক ওয়াক্ত নামাজ ফাগরি ফেস দিয়া পড়লে 27 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, 27 গুণ সওয়াব পাওয়া যায়। আপনার জীবনে যত নামাজ ছাড়ছেন, যদি এক মাস নামাজ পড়ার কারণে আপনার নামাজের ঘাটতি পূরণ হইয়া যায়, আল্লাহ যদি আপনার ইন্তেকালের পরে প্রশ্ন করে, হে আমার বান্দা কেন তুই নামাজ পড়লি না, তোর জীবনে 30 বছর পর্যন্ত বুড়া কাটালে কি লেগা নামাজ পড়লি? আল্লাহর কবের আল্লাহ সারছি ঠিক আছে, নামাজ আমি পড়ছি না ঠিক আছে, আপনি আমরা হেকমতে বাঁচাইয়া দেন। বলে কেমনে বাঁচাইতা? বলে আমার আপনার নবী না কইছে এক রাকাত নামাজ যদি এমনে পড়লে এক রাকাতে সওয়াব, আর মাথা ফাগরিটা বান্ধা পড়লে 27 গুণ সওয়াব। আমরা বুড়া কাটালে আইয়া নবীর হাদিস শুনছি, হাদিস শোনার পর ফাগরি ছাড়া নামাজ পড়ছি না। হুজুর আবার আপনি আমরারে মাফ কইরা দিয়া কেন কেন 27 গুণ সওয়াবটা দিয়ে হেডি কাটাকাটি কইরা লান। আল্লাহ কয় ওই বান্দারারে মাফ করানোর উসিলাটা হইব ওই সময় হেকমত আর হেকমত, আমি শুধু উসিলাটা তালাশ করবো, বান্দাটা কোন ফাঁকটা দিয়া বাচ্চা যাইতে পারে। এই যে আমরা হুজুরে এনে একটা রুমাল আসেনি, আমারটা আসেনি, আমরা হুজুরের আসেনি, এ ফাঁকি কান্দে রাখতে দিবেন। এ মুরব্বী সাদাটা আসেনি, আসেনি সাদাটা। এ নামাজ পড়ানোর সময় যখন হাইয়া আলাস সালাহ করে দাঁড়াইবো, কোন রকম হেজ দিয়ে নেবেন, কথা কই না, দরকার আসেনি তো গুনাহ মাফ করার দরকার আসেনি, তো মাফ করাই তাহলে হেকমতের দরকার আসেনি। ওরে গুনাহ খাতা যা কইরাছে মাফ কর গো আল্লাহ, আরে শত পাপের অপরাধ আমি, ওরে গুনাহ খাতা যা কইরাছে মাফ কর
গো আল্লাহ, আরে শত পাপের অপরাধী আমি।
মারহাবা। তো যেই কথায় ছিলাম, সাহাল ইবনে মুনাওয়ার কয়, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার গেল,
শুক্রবার জোহরের নামাজের সময় আমি দেখলাম আল্লাহর ওই বুজুর্গ বান্দা, সে যে নামাজের মুসল্লাটা বিছিয়ে নামাজ পড়ত, ওই মুসল্লাটা কান্দের মধ্যে লইয়া, মানে রুমালটা কান্দের মধ্যে লইয়া হাঁটতে হাঁটতে রাজপ্রাসাদের জেলখানার গেটের কাছে পর্যন্ত গেছে।
যাওয়ার পরে আমিও আটকাইলাম, আমার সঙ্গে জেলখানার অন্য যারা সদস্য ছিল তারাও আটকাইছে। এক জুমা আটকাইলাম, দুই জুমা আটকাইলাম, তিন জুমা আটকাইলাম।
এবার তারে তিন জুমার সময় প্রশ্ন করলাম, এ আল্লাহর বান্দা, তুমি যে প্রত্যেক শুক্রবারে জুমার নামাজের আগে জেলখানা থেকে বাইর হওয়ার চেষ্টা করো, কারণটা কি?
ওই ভাই সাহেব, কারণটা কি জিজ্ঞাসা? আপনার কি কষ্ট হইতেছে নাকি? এ তারা যে মুসামুসি দেয়, এটা কি হইছে? এই সব উষ্টুমিটা কি হইছে? কই জানাম না, যাইয়েন না বাবা, আমি আপনার ভূতের মতো না, বইয়েন কুদ্দুর ধৈর্য ধরে ওয়াজ শুনে যান,
বাদ জেলে যাবেন পরে।
মোটামুটি আপনারা একটু আমার লগে আছেন তো কতক্ষণ, এরপরে বাবা আপনারা কিতা করবেন এটা আপনার বিষয়, ওয়াজটা কদ্দুর হইনা যান। ওনারা এক জুমা আটকাইছে, কই যাও তুমি? দুই জুমা আটকাইছে, কই যাও? যাইও না। তিন জুমা আটকাইছে, বাবা যাইস না। ডাক দিয়ে কয়, কি সে আমরা মানে আটকান কেন? তুমি তো জেলখানার বন্দি কয়েদি, তুমি কই যাও? তুমি নামাজ পড়ার দরকার নাই, তুমি মসজিদে তুমি ইয়ার মধ্যে পড়ো, সরি জেলখানার ভিতরে পড়ো।
তৃতীয় জুমার সময় যখন আটকাইছে প্রশ্ন করে, তোমারে আমি তিনবার আটকাইলাম, তৃতীয়বারও তুমি রওনা হইলা জুমা পড়ার জন্য, তুমি না জেলখানার কয়েদি, তুমি কেন চইলা যাও? বলে আমি যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমারে যাইতে দেন নাই। আমার মনিব যদি আমারে ইন্তেকাল করার পরে প্রশ্ন করে জুমার নামাজ কেন পড়ো নাই, আমি বলবো আল্লাহ পড়ার চেষ্টা করছিলাম, আল্লাহ পড়ার চেষ্টা করছিলাম, তারা আমারে আটকাইয়া দিছে, তখন দোষটা আর আমার কান্দের উপরে আইতো না, দোষটা আর আমার কান্দের উপরে আইতো না। এজন্য আমি প্রত্যেক জুমার সময় আমি জেলখানার গেট পর্যন্ত যাই, তোমরা আমার আটকায়া দাও। সাহাল ইবনে মুনাওয়ার কয়, ওই ব্যক্তির তাকওয়াবান আমি দেখা আমি হঠাৎ কইরা বাদশার কাছে কইলাম, বাদশাহ ও, উনি তো প্রত্যেক জুমার সময় এই রাজপ্রাসাদ থেকে জেলখানা থেকে বাইর হইতে চায়, ওনার কি বাইর হইতে দেওয়া যায়? বাদশা কয় না, ওনার এখন বাইর হওয়ার জন্য চেষ্টা করে, জেলখানার কোন কয়েদি যদি ফলানোর চেষ্টা করে তার যাবজ্জীবন হয়।
বলতে যেহেতু পলায়ন করতে চায় তার যাবজ্জীবন, উনি ওই জেলখানার মধ্য থেকে ঘোষণা দিছে, যেহেতু আমারে তোমরা যাবজ্জীবন দিছ, তাইলে তোমরা আমার একটা বাণী আমার এলাকায় পৌঁছাইয়া দাও। বলে কি পৌঁছাইতাম? বলে আমি জেলখানায় আসার আগে আমার পিতৃতান্ত্রিক কিছু সম্পত্তি পাইছিলাম ওয়ারিশ সূত্রে, পৈতৃক কিছু সম্পত্তি পাইছিলাম ওয়ারিশ সূত্রে, আমার বাপ দাদার দিন না সম্পদ। আমি যদি ইন্তেকালের আগ পর্যন্ত যাবজ্জীবন জেলখানায় থাকি তাহলে আমার সম্পদ এমনি এমনি পড়ে থাকবো। তাহলে তোমরা আমার এলাকার মানুষকে জানাইয়া দাও আমার ওই সম্পদগুলা যেন তারা কোনো দিনের কাজে ব্যবহার করে। সুবহানাল্লাহ একজনও কইলেন না।